সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম এবং সকল শ্রমিকের ভোট ধানের শীতের পক্ষেই হোক এবং সকল শ্রমিকের ভোট ধানের শীতের পক্ষেই হোক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম দুনিয়ার মধ্যে দেখাও শ্রমিক জিন্দাবাদ তামিল অহংকার তারিখ যে জিন্দাবাদ আগামী দিনের রাষ্ট্রদেব তারেক রহমান জিন্দাবাদ আপনার আমার প্রাণ প্রিয় নেতা এ জেটারম্যান জাহিদ হোসেন স্যার জিন্দাবাদ এবং আমার সামনে সকল পেশাজীবী সংগঠন শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ আসসালাম আলাইকুম প্রিয় নেতা প্রিয় নেতাকে ট্রাক্টর সমিতির পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ সভাপতি বিএনপির ভাই আমাদের এখানে বেশ কয়েকজন মেহমান আছে তার মধ্যে ফুলবাড়ি উপজেলা বিএনপির সভাপতি মতি ভাই আমার বাম নিজে বসা আছে আমাদের চলে গেছেন ভাইয়া ঠিক আছে আমাদের এখানে আমাদের বিএনপি ফতে ভাই তারপরে ইউনুস তারপর আজাদ সবুজ মহরানাথ আমাদের সাবেক যুব নেতা বিরামপুরের কমর সেলিম ভাই আমাদের জেনারেল সেক্রেটারি ভারপ্রাপ্ত ইকবাল উপজেলা বিএনপি এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন সমূহে সম্মানিত নেতৃবৃন্দ আছে আচ্ছা উপায় চেয়ারম্যান হচ্ছে আছে তারপরে আমাদের ছাত্রদল যুবদল যুব দল দল কৃষক দল মহিলা দল সব শ্রমিক দল তো আছেই কারণ শ্রমিকদের আজকে সমাবেশ সেই সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিকগণ আমন্ত্রিত অতিথিগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আপনাদেরকে নমস্কার এবং জহা এবং শুভেচ্ছা আপনারা অনেকেই বক্তব্য রেখেছেন এবং আপনাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আপনারা হচ্ছেন সেই সমস্ত মানুষ যারা সত্যিকার অর্থে বাংলাদেশে আজকের এই বাংলাদেশকে এই পর্যায়ে আনার জন্য যাদের অবদান সবচেয়ে বেশি তারা হচ্ছেন আপনারা কারণ আপনারা এই মানুষ কাজ ঠিক মতো না করতেন তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি কোনো অবস্থা দিয়ে মুখে পড়ে যেত যদি মনে করেন তেমন আজকে মনে করেন বিরাট করে কোনো গাড়ি ঘোড়া চলে না তাহলে কি হলো কৃষক তার পণ্য বহন করতে পারবে না আজকে মনে করেন আপনারা এই অঞ্চলে কৃষি একটা বড় আইটেম তাই না এখন যদি মনে করেন ধান কাটার মৌসুম দেখা গেল শ্রমিক কাজ করছে না তাহলে কি হবে ধান তো মাটিতে পড়ে যাবে তাহলে তো হচ্ছে না

এই যে মনে করেন ডাক বাংলা ডাক বাংলাটা যদি প্রতিদিন কেউ ঝাড়মুস না করে তিন দিন পরে ধোলা পরে থাকবে না বসা যাবে এই জায়গাটা আপনার চলে যাওয়ার পরে যদি এই এই বিভিন্ন পলিথিনের ব্যাগ এগুলো পরিষ্কার না করা হয় তাহলে এখানে অন্য কেউ কোনো সভা করতে পারবে আমি যে কথাটি বলতে চাই ইভেন আমি নিজেও একজন শ্রমিক আমার শ্রম কি আমি ডাক্তারি করি আমি তো দিস ইজ আওয়ার কারণ আমি যদি এটা না করি আমিও তো আমার শ্রম মানে আমার মেধা এবং হাতের কাজ করি তাই তো বিভিন্ন যারা আছি বা আপনারা যারা আছেন আমরা সবাই মিলেই কিন্তু বাংলাদেশ সবাই মিলেই একটা সমাজ ব্যবস্থা কোনো অবস্থাতেই আপনি যদি ভাবেন যে ও না হলে চলবে না চলবে না যার তালা অফিসের তালা খোলার কথা সে যদি না খুলে ঢুকতে পারবেন না খুললেন পরিষ্কার নাই বসতে পারবেন না তারা বসলেন তার পরবর্তীতে কাজ কাজ করবেন তো অন্য মানুষের সহযোগিতা লাগবে তারা নাই করতে পারবেন অর্থাৎ সমাজটা এমন একটা সামষ্টিক জিনিস মানে হাতের পাঁচটা আঙ্গুল দেখেন পাঁচ মতো আল্লাহ বলে আলামিন করবে সেটা কৃত করি শক্ত হয় একটা আঙ্গুল যদি মোটা থাকতো তাহলে যদি গ্রিপ করতে পারতাম একটা আঙ্গুল যদি কম থাকতো তাহলেও কিন্তু আমার গ্রিপের স্ট্রেংথ হতো না অর্থাৎ সমাজের মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রয়োজন আছে এবং সবাই মিলেই আমরা কিন্তু একটি সমাজ ব্যবস্থা করে যেটির মধ্যে দিয়ে আমরা সামনে এগিয়ে সেই জন্য আজকে আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে শ্রমজীবী মানুষরা আপনার আপনাদের কাজ ফেলে শ্রমিক দলের আহ্বানে সারা দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমি আমার নিজের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা দিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা অনেকক্ষণ যাবৎ এখানে বসে আমাদের বক্তাদের বক্তব্য শুনেছেন কিন্তু আমরা আপনাদের বেশি লোককে বক্তব্য দিতে পারি না কারণ আমাদের সময়ের স্বল্পতার কারণ কিছুক্ষণ পরে মাগ্রেবের আদান দিবে সেজন্য আমরা পারি না কিন্তু আমরা যদি আরো বেশি আপনাদের কথা শুনতে পেতাম তাহলে হয়তো আমরা আপনাদের সম্পর্কে আরো বেশি আপনাদের সুবিধা অসুবিধা সম্পর্কে আমরা ভালো তবে যে কারণে আজকে আমাদের এই উপস্থিতি আমাদের আজকে এই আমরা চাই আপনারা যারা শ্রমজীবী মানুষ বিভিন্ন ট্রেডে আপনারা কাজ করেন অর্থাৎ আমি অনেক সময় দু একটা ইংলিশ শব্দ ব্যবহার করে ফেলি আমি সব খুবই খুবই দুঃখিত

এখন অনেক ব্যাটারি এখন মনে করেন এটা এখন বাস্তবতা হচ্ছে যে মানুষ তাড়াতাড়ি যেতে চায় পা দিয়ে যদি চালান তাহলে অনেক সময় লাগে শ্রম এখন তো সবাই ব্যাটারি এখন আপনারা কি জানেন আপনাদের ব্যাটারি যদি চার্জ করতে হয় না চার্জ করতে হয় তো একটা পরিসংখ্যান বেরিয়েছে রিসেন্টলি এটা কত কয়েকদিন আগে দুই হাজার চারশো মেগাওয়াট কারেন্ট ইউজ হয় কল্পনা করতে পারবেন না মনে হয় যে খুব কম নো দুই হাজার চারশো মেগাওয়াট কারেন্ট এই ব্যাটারি চার্জ দিতে করা এটা আপনারা চালান তাইলে বাংলাদেশের এনার্জি সেক্টরের উপর কত বড় প্রেসার পড়তেছে যেটার জন্য দেশ প্রস্তুত ছিল না এখন এটা দেখবে করতে হবে অ্যাকোমোডেট করতে হবে অ্যাডজাস্ট করতে হবে আমরা যদি কালকে সকালে বলে দিই ব্যাটারি চলবে না তাই কি হলো কারণ ব্যাটারিতে মানুষ অভ্যস্ত হয়ে গেছে মানুষ এখন মনে করে কিভাবে মতিয়ার থেকে নবাব অল্প সময় আসে সবাই চায় এই যে ভ্যান চালাচ্ছেন আপনারা ভ্যানের মধ্যে আপনারা ওই মেশিনটা লাগিয়ে নিয়েছেন মোটর লাগিয়ে নিয়েছেন চাইনিজেরা ব্যবসা করতেছে কিন্তু মোটরটা লাগিয়ে নেওয়াতে যেটা হয়েছে ছয়জন মানুষ খুব তাড়াতাড়ি যেতে পারতেছে আসতে পারতেছে এখন কি করতে হবে এখন তো বলবে যে মহাসড়কে চলা যাবে না ছোট সড়কে চলতে হবে ট্রাফিক পুলিশ বলবে এটার জন্য তো তাইলে যারা চালান তাদেরকে মোটামুটি একটু ট্রাফিক জ্ঞান জ্ঞান দিতে হবে অর্থাৎ এই সমস্যাটা কিন্তু সমাধান করতে হবে রাত্রিবেলা চালাচ্ছেন একটা ভিতরে পিছনে আপনার একটা লাইট থাকলে

অল্প পয়সায় নম আসার জন্য এই বাহনটা খুব দরকার ছয়জন আসতে পারে পয়সা কম লাগে তাদের জন্য ভালো মানুষের বাড়ি থেকে জিনিসপত্র বহন করার জন্য সহজ এগুলো যেগুলো আপনারা আপনারাও কিন্তু এই সমাজের অংশ এই সমাজ ব্যবস্থার মধ্যে কিভাবে এটাকে সবচেয়ে সুন্দর রাখা যায় এটার জন্য আপনাদের অংশগ্রহণ দরকার আছে কোন অবস্থাতে আমরা খুব মানে মানে কি বলে বলে ব্রাহ্মণ আর অন্য না নবসূদ্র এই চিন্তা করা উচিত কারণ আমারও এক ভোট আপনারও এক ভোট কোন অবস্থাতে আপনার অধিকার কম আমার অধিকার কে সেই কম চিন্তা ভাবনা করা উচিত কিন্তু এই পরিবেশ সবকিছু মিলে যদি সুন্দর রাখতে হয় তাইলে আপনার অংশগ্রহণ দরকার আছে এবং আমরা চাই এই জন্য ভারতের জাতীয়তাবাদী দল চায় যে সমাজের সর্ব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মাধ্যমে এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে উঠবে যাতে হাতের গ্রিপটা শক্ত হয় খালি একজনে যদি মোটা হয় তাহলে তো হবে না আমি যদি খালি ভালো থাকি আপনি খারাপ থাকেন আমি চার বেলা খেলাম আপনি এক বেলা ভাত খেলেন তাইলে তো হবে না তাহলে আমার প্যানক্রিয়াটাইটিস হবে পেট মোটা হবে আপনি শুকিয়ে দেবেন তাহলে তো হবে তাহলে আপনাকে মনে রাখতে হবে যদি আপনি দেশের কথা মানুষের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনাকে একটা ন্যূনতম ব্যবস্থা মধ্যে আনতে হবে এই যে আপনারা মানুষ এখনো এই দেশে একশো জনের মধ্যে আটত্রিশ জন মানুষ দুই বেলা পেট ভরে ভাত খায় না একশো জনের মধ্যে আটত্রিশ জন এই মুহূর্ত তাহলে এই আর যে আমরা বাষট্টি জন খাচ্ছি আটটি জন খাচ্ছি আর সংখ্যা বাড়তেছে তাহলে এক সময় হ্যাব আর একটা কথা আছে মানে যার আছে আর যার নাই এর মধ্যে এক সময় দ্বন্দ্ব শুরু হবে আর দ্বন্দ্ব যদি শুরু হয় সেই দ্বন্দ্ব সমাজে বিশৃঙ্খলা সমাজ ব্যবস্থা কোন অবস্থাতে আপনি ভালো থাকতে পারেন তখনই সামাজিক শৃঙ্খলা দেখা এগুলো থেকে যদি আমাদের বের হয়ে আসতে হয় তাহলে আমাদের সব মানুষকে সকল শ্রেণী পেশার মানুষের যে তার কষ্ট তার যে দুঃখ তার যে ক্ষোভ তার যে প্রয়োজনীয়তা সেটাকে যদি আমরা গুরুত্ব দিতে পারি তাদেরকে যদি আমরা সাথে নিয়ে চলতে পারি সেজন্যই দেখবেন এইবার আপনাদেরকে একটা বড় কাগজ দেওয়া হয়েছে কিনা আমি জানি না কি দফার কাগজ দিয়েছেন দিয়েছেন আপনারা কেউ তো কথা না ঠিক আছে ওটার মধ্যে দেখবেন আমরা একদম রাষ্ট্রে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী দিনে যদি রাষ্ট্র সেবা করার সুযোগ পায় তাহলে কি ধরনের কর্মসূচি গ্রহণ করবে সেখানে রাষ্ট্র পরিচালনার কথা বলা আছে শ্রমিকের কথা বলা আছে কৃষকের কথা বলা আছে স্বাস্থ্যের কথা বলা আছে টেলিকমিউনিকেশনের কথা বলা আছে শিক্ষার কথা বলা আছে আইন শৃঙ্খলা করার কথা বলা আছে অর্থাৎ একটি রাষ্ট্র ব্যবস্থা কি ধরনের হবে ওই একত্রিশ দফার মধ্যে আমাদের সেই কর্মসূচি উপস্থাপন করা আছে ইয়েস কাজে আমরা সবাই চাই এবং দেখবেন বিএনপি একটি যে প্রথম এক বৎসরের মধ্যে আমরা এক কোটি লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই আমাদের নেতার জন্য কাজে আমরা চিন্তা করছি যে আমি বড় লোক বা আমি তিন বেলা খাবো অন্যরা খাবেন এটা হবে না আমরা চাই যে আমরা সবাই তিন বেলার জায়গায় দুই বেলা খাই কিন্তু সবাই মিলে খায় উই ওয়ান্ট এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান নেতৃত্ব চায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চায় দেখেই দেখবেন একত্রিত করার এই কর্মসূচি বিগত আড়াইটি বৎসর যাবৎ বাংলাদেশে সর্বত্র এটি প্রচার করা হচ্ছে সাধারণ মানুষের ভিতর সাধারণ মানুষ ঐক্যবদ্ধ করার জন্য সেখানে সব শ্রেণী পেশার মানুষের কষ্ট প্রয়োজনীয়তার কথা কাজেই ভাই আমরা চাই আগামী জাতীয় নির্বাচনে আপনারা এই একত্রিশ দফার আলোকে নিজেদের ঐক্যবদ্ধ করেন এবং আমাদের নেতা কর্মী যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমি বিনীত ভাবে অনুরোধ করবো আপনারা প্রত্যেকটি গ্রামে গ্রামে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি পাড়ায় পাড়ায় প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটি মা বোন ভাই কাছে। একত্রিশ দফার এই কর্মসূচি বারবার নিয়ে যাবেন এবং মানুষকে আশ্বস্ত করবেন ঐক্যবদ্ধ করবেন এবং আহ্বান জানাবেন একত্রিত হওয়ার পক্ষে জনমত সৃষ্টি করবেন এবং যার মাধ্যমে আগামী ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে যাতে মানুষ উৎসাহিত হয় মানুষ যাতে নিজেদেরকে মনে করে যে ইয়েস এই একত্রিত হওয়ার মাধ্যমেই তার ভাগ্যের উন্নয়ন হবে তার এলাকার উন্নয়ন হবে তার দেশের উন্নয়ন হবে তার ছেলের চাকরির নিশ্চয়তা হবে এবং তার যানমালের নিরাপত্তা হবে তার কর্মের সে যথাযোগ্য মর্যাদা পাবে যদি মানুষ আশ্বস্ত হয় তাহলেই দেখা যাবে আপনি আগামী এই জাতীয় নির্বাচনে মানুষকে আপনার সাথে পাচ্ছেন আর মানুষকে যদি আপনি সাথে না নিতে পারেন ভোটারদেরকে যদি আপনার একত্রিত করার মধ্যে না করতে পারেন তাহলে তো মানুষ ধানের শীষে পক্ষে দাঁড়াবে না কাজে মানুষকে ধানের শীষে পক্ষে দাঁড় করানোর জন্য আমাদের সকল শ্রেণী পেশার আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠন বিএনপি সহ ইভেন আজকে আপনারা যারা উপস্থিত আছেন আর যারা উপস্থিত নাই সেই মানুষগুলোকে তিনটাবার আলোকে আপনাদের ঐক্যবদ্ধ করতে হবে এবং তাদেরকে সাথে নিয়ে আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দিব নির্ভয়ে দিব নির্বিঘ্নে দিব ঠিকই আছে কিন্তু যেহেতু আজকে বিএনপির এই যে জাতীয়তাবাদী শ্রমিক দলের অনুষ্ঠান আমাদের দাবি এবং আপনার আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে আপনাদের কাছে আমরা অনুরোধ করছি আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে আগামী জাতীয় নির্বাচনে একত্রিত হওয়ার আলোকে আমাদের নেতা কর্মীরা যখন আপনাদেরকে আহ্বান জানাবে আপনারা তাদের পাশে থেকে তাদের শিশের পক্ষে আপনাদের রায় প্রদান করবেন আমি এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা জনাব তারেক রহমান খানকে শক্তিশালী করবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনার আস্থা রাখবেন ইনশাল্লাহ বিএনপি আপনাদের পাশে অতীতে যেমন ছিল এখনো যেমন আছে ভবিষ্যতে আপনাদের কষ্ট দুঃখ দুর্দশা সমস্যা সমাধান করার জন্য বিএনপি একত্রিশ দফার আলোকে জনাব তারেক রহমানের নেতৃত্বে তার সর্বশক্তি প্রয়োগ করবে আপনাদের কি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জাতীয়তাবাদী শ্রমিক দল এই উপজেলায় জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল